আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আল্লাহ পাকের অশেষ শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা আড়াইবাড়ী দরবার শরীফ কুমিল্লা কর্তৃক আয়োজিত মরহুম হাফেজ গোলাম জিলানী সাইদি রাহিমাহুল্লাহ ও মরহুম গোলাম সাদেক রাহিমাহুল্লাহ পঞ্চান্নতম বার্ষিক মাহফিলে ইসালে সওয়াব আগামী শনিবার অর্থাৎ আগামীকালকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত মাহফিলের দেশ বরেণ্য ওলামায়ে কেরাম তাশরিফ আনিবেন, দরবারের খোলাফাবৃন্দ ওয়াজ নসিহত ফরমাইবেন। সারা রাত ব্যাপী মাহফিল অনুষ্ঠিত হবে। বাদ ফজর আখিরি মোনাজাতের মাধ্যমে আমাদের এবছর মাহফিল সমাপ্ত হবে। আচ্ছা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া করছি যে আমার আব্বাজান মরহুম গোলাম সাদেক সাইদি আঠারো সালে ইন্তেকাল করছেন। এরপর থেকে ধারাবাহিকভাবে আমি আল্লাহর নগণ্য একজন গোলাম হিসেবে এ দরবারের খেদমত করে যাচ্ছি। চেষ্টা করছি শিরিক বেদাত থেকে দরবারকে মুক্ত রাখার জন্য, এবং আল্লাহ পাকের কাছে আমি আমার দরবারের ভক্ত মুহিব্বিনের সকলের জন্য দোয়া করছি যাতে তারা সুন্দরভাবে মাহফিলে অংশগ্রহণ করতে পারে। এবং দোয়া চাচ্ছি আমার এলাকাবাসী যারা সার্বিকভাবে সহায়তা করছেন, বিশেষ করে আমার ভক্ত মুহিব্বিন বিভিন্ন এলাকা থেকে তারা মাহফিলে অংশগ্রহণ করছেন, আর্থিক শারীরিক মানসিকভাবে তারা সহায়তা করে যাচ্ছেন। আমার এলাকাবাসী এবং আমার যে মাঠে মাহফিল অনুষ্ঠিত হচ্ছে মসজিদ কমিটির কমিটিবৃন্দ এবং ইমাম মুয়াজ্জিন এলাকার সকলেই খুব সহায়তা করছেন মাহফিলটার জন্য। পনেরোই ষোলো জানুয়ারি আমার আব্বার প্রতিষ্ঠিত মাদ্রাসা শিকারপুর দারুল কোরআন সিনিয়র মাদ্রাসার দুই দিন ব্যাপী মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাহফিলটা আসলে এটা ছোট আকারে আমরা এখানে করি, আগে নবাববাড়ি মাঠ হতো। ওই মাহফিলটা করার কারণে আমরা ছোট করে এটা নিয়ে আসছি, এখন মাহফিলটা ধরে রাখার চেষ্টা করছি। আমি আপনাদের কাছে আমার এই মাহফিলের সফলতা কামনা করছি এবং ইনশাআল্লাহ যতদিন আল্লাহ তাআলা আমাকে হায়াত দারাজ করেন মাহফিল অনুষ্ঠিত হবে। তবে আগামী বছর দশে মাঘ চব্বিশে জানুয়ারি মাহফিল রমজানের এবং লাইলাতুল নিসফে শাবানের কারণে আমরা করতে পারছি না, এই জন্য মেসেজটা আগে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আগামী একুশে জানুয়ারি মানে সাতই মাঘ ইনশাআল্লাহ এই মাহফিলটা অনুষ্ঠিত হবে। তো এই আমার জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি, এই মাহফিলের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। সালাম।